আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের নতুন পেজ উপলক্ষে একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে এমরান, নিয়ন, মাজারুল এবং মাহফুজ সহ আরও অনেকেই আছে এই পার্টিতে। এই পার্টিতে আমরা মুড়ি, চানাচুর এবং অন্যান্য অনেক কিছুর আয়োজন করতেছি। সো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আমরা মুড়িতে দেওয়ার জন্য বড়া কিনতেছি, তারপর আমরা আরও কিছু কিনতে যাচ্ছি। আপনার ভিডিওতে দেখতে পারবেন যে আমরা এই ভিডিওতে কি কি কিনতে যাচ্ছি। এখন আমরা চলে আসলাম কাঁচামরিচ এবং পেঁয়াজের জন্য। সো আমাদের এসব কেনা হয়ে গেছে। তারপর আমরা এখন বাড়ির পথে রওনা দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এমরান এখানে খাওয়ার জন্য তাড়াহুড়া করতেছে। তারপর আমরা এখানে বাড়িতে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। আমরা মোড় থেকে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসব কাটাকাটি করতেছে। দেখেন এমরান এখানে লম্বা একটি বটি দাও নিয়ে কাটতেছে, আর আমি ওই দিক দিয়ে ছুরি নিয়ে মরিচ এবং পেঁয়াজ কাটতেছি। এখন এমরান দেখেন কিভাবে পেঁয়াজ কাটতেছে। তার পেঁয়াজ কাটার স্টাইল দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এমরানের পেঁয়াজ কাটার স্টাইল। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়ন ভাই চলে আসলো। নিয়ন ভাই চলে এসে দেখতে পাচ্ছে যে আমার কাটা হচ্ছে না, মানে কি তার যে ছুরি, এই ছুরির ধার নাই। এখন বলতেছে যে ধার নাই, এখন আমার তে দে, আমি দেখাই ধার আছে কিনা। তখন নিয়ন ভাই আমার হাত থেকে ছুরিটি নিয়ে সে কাটতেছে। দেখতেছেন হাইরমারা সবচেয়ে বেশি ফলোয়ার মানে নিয়ন ভাইয়ের। নিয়ন ভাই কিভাবে কাটতেছে এই পেঁয়াজ, মরিচ এবং আরো অনেক কিছু। দেখতে পাচ্ছেন এত বড় সেলিব্রিটি যে কিভাবে কাটতেছে এইসব, এইসব দেখে সবাই মুগ্ধ হয়ে গেছে। নিয়ন ভাই হচ্ছে আমাদের হাইরমারার সবচেয়ে বড় সেলিব্রিটি। দেখতে পাচ্ছেন এখন সে বড়া এবং পেঁয়াজ কাটতেছে। এখন আমাদের সব কাটাকাটির জিনিস শেষ। এখন আমরা পেঁয়াজের এবং মরিচের সাথে সব কিছু মিশিয়ে দিব। এখন টেস্টি সল্ট মিশাচ্ছি, তারপর মশলা, তারপর মনে করেন চানাচুর মিশিয়ে দিচ্ছি। তারপর বন্ধু এমরান বলতেছে এইটুকু মশলাই তো হবে না, আরেকটু দিয়ে নেই। তারপর দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিল সবাই। তারপর দেখতে পাচ্ছেন আমরা সবাই একটু মাখামাখি করতেছি। তারপর এমরান বলে যে আমি একটু মাখি। এখন নিয়ন ভাইকে বলা হচ্ছে যে একটু সরিষার তেল আনার জন্য, কিন্তু নিয়ন ভাই তা আনতে চাইতেছে না। সবাই জোরাজুরি করার পর একটু সরিষার তেল দিল, তাও নাকি এটা মনে করেন শরীরে মাখার সরিষার তেল। তাও আমরা মনে করেন নাই বিদায় এই সরিষার তেলটি তাকে আনাতে বাধ্য করেছি। এখন দেখতে পাচ্ছেন মশলা দেওয়া হচ্ছে আরেকবার, মনে করেন মুড়ি দিতে চাইতেইছে না এমরান। তারপর আমি পুরোটাই ঢেলে দিয়েছি।
দেখতে পাচ্ছেন সবাই কি মজা হচ্ছে, মানে বন্ধুরা সবাই একসাথে হলেই একটু মজা করতে ইচ্ছে হয়। এখন আমি আর ইমরান মিলে পুরো মুড়িটি মিশিয়ে নিলাম। তারপর এক এক করে সবাই খেতে শুরু করলো। দেখতে পাচ্ছেন সবাই কিরকম করে মুড়ি খাইতেছি, অনেক আনন্দ হয়েছে। মানে কি কেউ কাউকে ছাড় দিয়ে কেউ কথা বলে না। নিয়ন ভাই তো মোটেই না, কারণ সে তো একজন সেলিব্রিটি, বুঝতেই পারছেন। আর এখান থেকে মাজারুল আছে, সে কিনা নরসিংদীর সবচেয়ে বড় সেলিব্রিটি। আর ইমরানের কথা তো বাদই দিলাম, সে তো বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি। দেখতে পাচ্ছেন কিভাবে সবাই মুড়ি খাইতেছি। আর আমাদের পেজটির ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর মনে করেন সবসময় আমাদের পাশে থাকবেন, বুঝছেন? অনেক নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। সবাই আমাদের পাশে থাকবেন আর পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন।